আয় আল্লাহ, তুমি না ঘোষণা করেছো ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, জমিনের উপরে আকাশের নিচে যত প্রাণী আছে আয় আল্লাহ সবাই তো তোমার তসবিহ গুণগান গায়।
বেশক বেশক বেশক।
আয় আল্লাহ, তারাও তো তোমার কাছে চায়। আয় আল্লাহ, তাদের ওসিলা করে আমাদের প্রত্যেকের আমিনকে কবুল করে নাও, তৎসঙ্গে আমাদেরকে তুমি রহমতের বাড়ি বর্ষণ করে দাও।
আমিন আমিন আমিন।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
বেশক বেশক
রব্বানা যালামনা আনফুসানা। আয় আল্লাহ, আমরা নিজে নফসের উপরে বহু জুলুম করেছি মাওলা।
বেশক।
ওয়া ইল্লাম তাগফির লানা, আয় আল্লাহ তুমি আমাদের ক্ষমা করো।
আমিন আমিন
ওয়া তারহামনা, আয় আল্লাহ তুমি আমাদের রহম করো।
আমিন আমিন।
লানাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহ
আয় আল্লাহ, যদি ক্ষমা না করো, রহম না করো, আল্লাহ আমরা ধ্বংস হয়ে যাব, বরবাদ হয়ে যাব, নষ্ট নাবুদ হয়ে যাব মাওলা।
আল্লাহ।
আয় আল্লাহ, পবিত্র মাহফিলে, দুয়ার মাহফিলে মাওলা আল্লাহ তোমার বান্দারা রাত্রি করে এশার নামাজের পরে আয় আল্লাহ কচি কাচ্চারা, মাসুম বাচ্চারা তারাও দোয়ায় অংশগ্রহণ করেছে মাওলা। আয় আল্লাহ, আমাদের প্রত্যেকের আমিনকে তুমি কবুল আর মঞ্জুর করে নিও।
আমিন আমিন।
আয় আল্লাহ, চারিদিকে হাহাকার অনাবৃষ্টি মাওলা। আয় আল্লাহ, তুমি আমাদেরকে তুমি রহমতের বাড়ি বর্ষণ করে দিও মাওলা গো। আয় আল্লাহ, রহমতের বৃষ্টি বর্ষণ করো। আয় আল্লাহ, কীট পতঙ্গ, আয় আল্লাহ কীট পতঙ্গ, পশু পক্ষী, আয় আল্লাহ জীব জন্তু সবাই কষ্ট পাচ্ছে মাওলা। হায় আল্লাহ, আমরা না হয় গুনাহ করেছি, তারা তো মাসুম, কোনো বেগুনাহ। আয় আল্লাহ, তারা তাদের মধ্যে ত্রাহি ত্রাহি অবস্থা হয়েছে মাওলা।
বেশক বেশক।
আয় আল্লাহ, তুমি তাদের কষ্ট দিও না। আয় আল্লাহ, তাদের কষ্ট সহ্য হয় না মাওলা। আয় আল্লাহ, তারা তো বোবা, তারা বলতে পারে না। আয় আল্লাহ, তাদের মনের খিদা তুমি জানো। আয় আল্লাহ, তুমি না ঘোষণা করেছো ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, জমিনের উপরে আকাশের নিচে যত প্রাণী আছে আয় আল্লাহ সবাই তো তোমার তসবিহ গুণগান গায়।
বেশক।
আয় আল্লাহ তারাও তো তোমার কাছে চায়। আয় আল্লাহ তাদের ওসিলা করে আমাদের প্রত্যেকের আমিনকে কবুল করে নাও, তৎসঙ্গে আমাদেরকে তুমি রহমতের বাড়ি বর্ষণ করে দাও।
আমিন আমিন আমিন।
আয় আল্লাহ বৃষ্টির জন্য মাঠঘাট সব ফেটে চৌচির হয়ে গেছে মাওলা, পোকামাকড় তারাও তো কষ্ট পাচ্ছে মাওলা।
বেশক
আয় আল্লাহ পুকুরের মাছ পর্যন্ত মরে গেছে। আয় আল্লাহ তারা তো কোনো গুনাহ খাতা করে নাই, তারা কেন কষ্ট পাবে মাওলা। আয় আল্লাহ গো, আজকে যে ছোট্ট মাহফিল অর্জন করা হয়েছে, তৈরি করা হয়েছে মাওলা, এই মাহফিলের মধ্যে যাকে তোমার প্রিয় বান্দা বলে মনে হয়, আয় আল্লাহ তার ওসিলা করে আমাদের আমিনকে কবুল আর মঞ্জুর করে নিও মাওলা।
বেশক বেশক বেশক। আমিন আল্লাহ।
আয় আল্লাহ উচ্চ ফলনশীল বীজ আয় আল্লাহ সবাই পেরিয়ে গেলে সেটা আর হবে না। আয় আল্লাহ সেটা পেরিয়ে গেলে সেটা আর হবে না মাওলা। আয় আল্লাহ কৃষক ভাইরা মার খেয়ে যাবে মাওলা। আয় আল্লাহ, আয় আল্লাহ তুমি দাতা আনতাল জ্ঞানী ওয়া নাহনু ফুকারা।
বেশক বেশক
আয় আল্লাহ তুমি দেনেওয়ালা, তুমি ধনী, আমরা গরিব, আমরা হলাম মহতাজ।
বেশক
আয় আল্লাহ তুমি যদি দাও, আয় আল্লাহ তুমি যদি আকাশ থেকে পানি বর্ষণ করে দাও, তোমার ভান্ডারের বিন্দু পরিমাণ কম হবে না।
বেশক বেশক।
আয় আল্লাহ তোমার রহমতের নজর দিয়ে তুমি আমাদেরকে দেখো। আয় আল্লাহ তবুও তো তোমার বান্দা, আয় আল্লাহ বন্দেগি করি না, আল্লাহ তোমার কোটি কোটি লক্ষ লক্ষ নিয়ামত খাই, কিন্তু শুকরিয়া আদায় করি না।
আমিন।
আয় আল্লাহ যার জন্য এই সাজা আমাদের, আয় আল্লাহ যার জন্য আমরা প্রায়শ্চিত পাচ্ছি মাওলা গো। আয় আল্লাহ পশু পক্ষী যারা, আয় আল্লাহ মাসুম কচি কাচারা, মা বোনেরা বাড়িতে বসে দোয়ায় অংশগ্রহণ করেছে মাওলা।
বেশক বেশক।
আয় আল্লাহ তারাও তো গুনাহ খাতা করে না মাওলা। আয় আল্লাহ তাদের ওসিলা করে আমাদের আমিনকে কবুল আর মঞ্জুর করে নিও।
আমিন
আয় আল্লাহ অনতি বিলম্বে অতি সত্ত্বে রহমতের পানি বর্ষণ করো। আয় আল্লাহ যারা কৃষক তারা চতুর্দিকে না হলে মার খেয়ে যাবে। আয় আল্লাহ তাদের কোলে বাচ্চা আছে, তারা তো মাসুম, তারা তো কোনো গুনাহ খাতা করে নাই। আয় আল্লাহ তারা বেঁচে যাবে। আয় আল্লাহ সব কিছুই বেঁচে যাবে মাওলা।
আয় আল্লাহ, তুমি কোন দ্বারা পৃথিবী সৃষ্টি করেছ?
বেশক বেশক।
আয় আল্লাহ, তুমি ফায়াকুন দ্বারা আবার ধ্বংস করবে মাওলা।
বেশক।
আয় আল্লাহ, ছোট্ট মাহফিল খানাকে তুমি আজকে কবুল আর মঞ্জুর করে নাও।
আমিন আমিন।
আয় আল্লাহ, মা বোনদের ইজ্জত আবরুকে তুমি হেফাজত করো।
আমিন।
আয় আল্লাহ, আমাদের সমাজ, আয় আল্লাহ, আমাদের সমাজ অধপতনের অতল তল দশে চলে যাচ্ছে মাওলা। আয় আল্লাহ, আমাদের সমাজকে তুমি সুস্থভাবে তৈরি করে দিও।
আমিন।
আয় আল্লাহ, মসজিদ ঘর ফাঁকা, মসজিদ ঘরকে তুমি মুসল্লি দিয়ে ভর্তি করে দিও।
আমিন।
মাদ্রাসার ঘরকে তুমি আয় আল্লাহ, মাদ্রাসাকে তুমি প্রতিষ্ঠিত করো।
আমিন।
কোরআন এবং হাদিস চর্চা, মাসলা মাসাইল শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করো।
আমিন।
আয় আল্লাহ, দিনের প্রতি যেন মুতমাইন থাকতে পারি সেই তৌফিকতা তুমি দান করো। সর্বোপরি শেষে আরেকটাও কথা বলি মাওলা, শেষে আবার ভিক্ষা চাই মাওলা। আয় আল্লাহ, তুমি না ঘোষণা করেছ বান্দা যত চাইবে তত খুশি হবে।
বেশক বেশক।
আয় আল্লাহ, বান্দার কাজ হলো বন্দেগি করা, তোমার কাছে চাওয়া।
বেশক।
আয় আল্লাহ, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তুমি না ঘোষণা করেছ তোমার রহমত থেকে আমাদেরকে নৈরাশ হওয়ার কথা বলো নাই। তাই আশা আছে, ভরসা আছে, নিশ্চিত তুমি আমাদেরকে রহমতের পানি দিবে। আয় আল্লাহ, অতি সত্ত্বে তুমি আমাদের রহমতের পানি দিয়ে আমাদের মাঠ ঘাট পুকুর ডোবা যত আছে তুমি আয় আল্লাহ জল দিয়ে তুমি থই থই করে দিও। রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন।